কত ছিল?
ও খরচ বাদ দিয়ে মনে করেন 1,60,000 ছিল।
1,60,000। আমার ভিডিও দেখে বা আমার খামার দেখে কারোর ভিডিও মানে কারোর খামার করতে আসার দরকার নাই। আমার সিচুয়েশনটা আলাদা, আপনার সিচুয়েশন আলাদা হতে পারে।
আসসালামু আলাইকুম, শিকড় এগ্রোতে স্বাগতম। আজকের ভিডিওটা একটু আলাদা। আজকে হচ্ছে আপনাদের যারা খামার করতে চান, 4 থেকে 5 লাখ টাকা পুঁজি অথবা 4টা থেকে 5টা গরু পোষার জায়গা আছে, তাদের জন্য ভিডিওটা। আজকে একজন খামারির সাথে পরিচয় করিয়ে দেব, মানে খামারের বাসায় যাব, আমার ঠিক খামারের পাশেই তার গরুগুলো দেখব এবং সে কিভাবে গরু পালে এবং কি সে কত টাকা লাভ করে, এটা আপনাদেরকে আজকে একদম বাস্তব চিত্র যেটা সেটা আপনাদেরকে দেখাবো।
দুইজন পাইতেছে।
সে আর কি কিভাবে গরু পুষে এবং গরু কিভাবে বিক্রি করে, কোথায় বিক্রি করে সেটাও আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটা দেখবেন আশা করি।
এবার 4টি
শীতের মধ্যে
কয় মাস হলো কিনা এর?
2 মাস।
এই 2 মাস।
সব গোড়াতে 2 মাস করে।
সব
আমার হাতে গোবর
আপনার সারের সিস্টেমটা খুব সুন্দর হয়েছে, কম টাকায় অল্প খরচে এরকমই দরকার।
হ্যাঁ, অল্প খরচ, ছোট গরু পোষার জন্য এরম শাড়ি দরকার।
না না ঠিক আছে।
ছোট গরু।
এর ভেতরে আছে বারো পিস। আপনি এই সিমেন্টের এটা না দিয়ে যদি ড্রাম কিনে দেন, ও আপনার লাইফ গ্যারান্টি, ও আর কিছু হবে না।
এই
এর ভাব ভালো নেই, লাথি মারছে। এর সাদাটা 109 পড়ছিল, 2 মাস হলো তাই না?
109।
আর এইটার এই জোড়াই কিনা তাই না?
জোড়াই
গত বছর 6টাতে 6 মাস পুষছিলেন,
না, ওইটা 2.5 মাস পুষলাম।
2.5 মাস পুষি কত ছিল?
ও খরচ বাদ দিয়ে মনে করেন 1,60,000 ছিল।
1,60,000। তার মানে আপনি 2.5 মাসে 1,60,000 খাওয়া খরচ বাদ দিয়ে। ওই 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 6টা কেমন কিনছিলেন?
ও 6টা কিনা ছিল 4 লাখ মনে হয়।
4 লাখ। আর এই সাইডটি কিনা এবার কত?
4,40,000।
36,000,
ও 36।
4,36,000।
4,36,000।
4,36,000। এক আবার 3-4 মাস পর বেশি ফেলবেন, কুরবানি পর্যন্ত নিয়ে যাবেন না।
না না, এই গরু কোরবানি
3-4 মাস 5 মাস পুষি কত খরচ হবে এর পেছনে? আইডিয়া?
আইডিয়া লাখ দেড় টাকা তো খাবে নি।
লাখ দেড়েক। এগুলো লম্বা আছে। এই আপনার শাড়ি ভাল লাগিয়েছে আমার।
ডিজিটাল শাড়ি আমি কি করব?
না শাড়ি খুব সুন্দর হয়েছে, এরকম শাড়ি দরকার। ধান এইভাবে নিয়ে এসে নিয়েছি।
আমি 4,36,000 দিয়ে কিনেছি। আমার খাওয়াইনি 50,000 পার হয়ে গিয়েছে।
এই 2 মাসে 50 খরচ হয়ে গেছে।
হুম, এখনো 50 খাবে।
150 তো খাবে না, 3 মাস রাখলে।
3 মাস হলে 150 খাবে না, 2 মাস যদি রাখা যায় 50 খাবে।
জায়গাও খুব সুন্দর, ঠান্ডা, গরম টরম নেই।
আসলে বাসার মধ্যে ওনার বাসার মানুষজন ছিল, তো এই জন্য আর কি ভিডিওটা বেশি করতে পারিনি। তো এটা হচ্ছে ভাইয়ের গাড়ি, এটা উনি চালান, এটা থেকেও তার একটা ইনকাম আসে এবং এইভাবে উনি ধান কেটে নিয়ে এসে গরুকে খাওয়ায়।
আপনারা দেখলেন এটা হচ্ছে আমাদের এক মানে আমার খামারের ঠিক পাশেই আমার ওই বড় ভাইয়ের বাসাটা, যেটা দেখলেন। উনি প্রত্যেক বছর মানে 6টা ম্যাক্সিমাম 6টা থেকে 4টা গরু উনি মানে ওনার ক্যাপাসিটি হচ্ছে 4 থেকে 5 লাখ টাকা। উনি আর কি ইনভেস্ট করেন, 4-5টা 6টা গরু কিনেন, কিনে 3-4 মাস বা 6 মাস করে পোষেন, পুষে বিক্রি করে। তো ওনার মুখে শুনলেন যে উনি আসলে গতবার মানে কুরবানিতে উনি 3 মাস থেকে 3 মাস মতো গরু পোষেন, 6টা গরু কিনে উনি আর কি বিক্রি করে 1 লাখ থেকে 1.5 লাখ টাকার মতো লাভ হয়েছে। যদিও উনি শুধুমাত্র খরচের কথা বলছেন যেটা, সেটা সম্ভবত ওনার যে ফিড এবং হচ্ছে মানে দানাদার খাবারটা যেটা উনি কিনে খাওয়ান ওই খরচটার কথা বলছে, সাথে ওনার কিছু ঘাস এবং খড় যায় সেইগুলো ওনার আর কি বাড়ির পাশ থেকে উনি সংগ্রহ করেন এবং ওনার নিজের কিছু আছে। তো বাসার সবাই যেহেতু ওনার ওই 4টা 5টা গরুর পিছনে আর কি শ্রম দেয়, তো ওর একটা ভ্যালু আছে। তো সবকিছু মিলাই আমি চিন্তা করলাম যে উনি 2.5 থেকে 3 মাসে প্রায় 1 লাখ টাকার মতো উনি লাভ করেন। তো উনি যদি সারা প্রত্যেক বছরে প্রতি বছর 3টা থেকে 4টা আর কি উনি স্লট তৈরি করেন গরুর, এরকম বিক্রি করে, তো তাতে প্রায় যদি 1 লাখ টাকা করেও ধরি তো 4 থেকে 5 লাখ টাকা উনি প্রত্যেক বছর এই 5টা থেকে 6টা গরু উনি এই খামার থেকে আর কি ওনার ইনকাম আসে। তার পাশাপাশি উনি একটা গাড়ি চালায় নসিমন, উনি ওইটাও চালায় এবং তার কি অন্যান্য ইনকাম আছে। তো আপনারা যারা গরু পুষতে চাচ্ছেন তারা এইটা দেখে উপকৃত হবেন আমি মনে করি, যে এই গরুগুলো উনি বাজার থেকে সংগ্রহ করেন, একটু বুঝে শুনে কিনেন, ওনার গরু কেনার স্কিলটা একটু ভালো। এটা আমি মানে আমার থেকেও ভালো, কারণ আমি গরু কিনতে পারি না। আমার অনেক গরু আসলে ওনার থেকেও অনেক লসে কেনা। উনি যেসব গরুগুলো কিনছেন সেগুলো হয়তো আমার থেকে আর 2-5 হাজার 10 হাজার বেশি দিয়ে কিনতে হতো আমাকে। তো যাক, উনি গরুগুলো খুব ভালোভাবে কিনেছেন এবং গরু বিক্রিও করতে পারে ভালো। উনি আসলে মেনলি আপনার কোরবানিতে ঢাকাতে গরু নিয়ে যায়, ঢাকাতে গরু নিয়ে যায় বিক্রি করেন। তো ওনার যেই আর কি ব্যবসাটা আপনারা দেখলেন, তো আপনারা যারা 4টা থেকে 5টা গরু পুষতে চাচ্ছেন তারা ওনাকে ওনার এইগুলো হয়তো ভালো লাগবে দেখলে। ওনার চারি সিস্টেমটা উনি খুব কম টাকাতে কম খরচে আর কি চারিগুলো বসিয়েছেন এবং ঘরটাও খুব বেশি খরচ করেন না ঘরের পিছনে। উনি বাড়িতে মানে আলাদা করে খামার না, এটা কোনো ওনার বাড়িতে উনি গরুটা পুষেন গরুগুলো। তো আপনারা যারা পুষতে চাচ্ছেন তারা এইভাবে পুষতে পারেন। তাদেরকে একটা শুধু জাস্ট এই ভিডিওর মাধ্যমে তাদেরকে একটা আইডিয়া দিতে চাইলাম যে আসলে 4টা থেকে 5টা গরু পুষে আপনি বছরে কত ইনকাম করতে পারেন, যদি আপনার সেই গরুগুলো দেখাশোনার জন্য একজন মানুষ থাকে আপনার ফ্যামিলির। এরকম যদি কারো অপরচুনিটিস থাকে তাহলে হয়তো পুষতে পারেন, অথবা একটা লোক দিয়েও পুষতে পারেন। আপনারা ক্যালকুলেশন করে দেখবেন যে আপনার সবকিছু কিনে খাওয়াতে গেলে আসলে অনেক খরচ পড়ে যায়।
কাঁচা ঘাস ছাড়া আসলে গরু পোষা সম্ভব নয়, এটা উনিও বুঝছেন, কারণ উনি নিজেরও ঘাস আছে এবং উনি ধান কেটে নিয়ে এসে, কাঁচা ধান কেটে নিয়ে এসে সেই ধানটা কেটে সে কাঁচা ঘাসটা সেটা খাওয়াচ্ছে। যদিও খড় শুকাই ফেললে ওটাতে কোনো কিছু থাকে না, এই জন্য উনি প্রতিদিন ওই 4-5 বোঝা ধান কিন্তু উনি কেটে নিয়ে আসেন, গাড়িতে করে মাঠের কাজ শেষ করে কেটে নিয়ে এসে গরুকে খাওয়ান। তো এই জন্য হয়তো ওনার লাভটা একটু বেশি হয়, আপনার একটু কম হবে। আপনারা চেষ্টা করবেন এভাবে গরু পালার, তাহলে হয়তো লাভবান হতে পারবেন। আমার ভিডিও দেখে বা আমার খামার দেখে কারোর ভিডিও মানে কারোর খামার করতে আসার দরকার নাই, কারণ আমার সিচুয়েশনটা আলাদা, আপনার সিচুয়েশন আলাদা হতে পারে। তো ওনার সিচুয়েশনটা আলাদা, ওনাকে আমি এই জন্যই আর কি আমার ভিডিওটা করা, যে ওনাকে আসলে উনি কিভাবে গরুগুলো পালেন, কিভাবে লাভ করেন, আপনাদের হয়তো উপকৃত হবেন আপনারা, এই জন্য ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত, এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।